ব্লুবার্ডটা মডেল হচ্ছে ছয়, রেজিস্ট্রেশন নয়,
টায়ার রিমগুলো দেখে রাখেন দর্শক, কিংবা কালার কন্ডিশন। এই গাড়িটার কিন্তু স্পেস অনেক বেশি থাকে, বিশেষ করে ইন্টেরিয়র এরিয়ায়। আছে এখানে টয়োটা ইয়ারিস। আজকে যেটা দেখাবো এটা হচ্ছে অরিজিনাল পনেরোশো।
পনেরোশো সিসি।
মাইলেজ কত? তেতাল্লিশ হাজার সামথিং মাত্র। আজকে পরি না ভাই, লাল পরি নিয়ে আসছি ডাইরেক্ট। কোথা থেকে? প্যানোরামা কার্স থেকে।
প্যানোরামা দুইটা লাল পরি,
এক একটা হচ্ছে টয়োটার লাল পরি আর একটা হচ্ছে নিশানের।
নিশান লাল পরি,
সো দুই কোম্পানির মধ্যেই বেশ দুইটা গাড়ি দেখাবো, তাও আবার সর্বনিম্ন বাজেটের মধ্যে থাকবে পারফরমেন্স হিসাবে।
আবার দুইটাই তেলের গাড়ি, দুইটাই তেলের, কিচ্ছু করা হয় না কখনো।
দুইটাই তেলের, সিএনজি এলপিজি কখনই হয় না। আমি দর্শক এই পাশ থেকে যদি দেখাই, এই পাশে একটা তেরোর মডেলের টয়োটার গাড়ি আছে, নামটা একটু পরে বলি, হোল্ড রাখি। এই পাশে আছে নিসানের একটা দু হাজার ছয়ের মডেলের গাড়ি। দুইটাই তেলের গাড়ি, দুইটাই পাচ্ছেন রেড কালারের। রেডের মধ্যে একটু উনিশ বিশ থাকলেও কালার দুইটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে। আমি যদি এখান থেকে দেখাই গাড়িটার লুকসটা দেখেন, এই পাশে টয়োটার গাড়িটার লুকসটা দেখেন কতটা চমৎকার একটা গাড়ি। এটা কিন্তু অ্যাজ এ রিকন্ডিশন গাড়ি বলে ভুল হবে না। আরেকটা হচ্ছে এখানে দেখে রাখেন, বাংলাদেশে ম্যাক্সিমাম সরকারি অফিসারদের এই গাড়িটা দেওয়া হয়েছিল। সো আপনারা বুঝতেই পারছেন যে এই গাড়িটা কতটা ভালো একটা গাড়ি, কারণ এটা সেফটি থেকে শুরু করে ওভারঅল অবস্থাটা কিন্তু অনেক বেশি বেটার, বিশেষ করে ভিতরের ডেকোরেশনটা অনেক বেশি চমৎকার। সো এই দুইটা গাড়ি প্যানোরামা কার্স আজকে থাকছে। ঠিকানাটা একটু জানতে চাই, প্যানোরামা কার্সের লোকেশন কোথায়?
তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে।
আমি একটু ছোট্ট করে বলে দিতে চাই, এবারে কিন্তু গুগল ম্যাপে লোকেশন আছে। আর এই ভিডিওটা যদি হারিয়ে ফেলতে না চান, পরবর্তীতে গাড়িটা দেখে যদি কিনতে আসতে চান, শেয়ার করে রাখতে পারেন আপনার প্রোফাইলে, ইনশাল্লাহ সরাসরি গাড়িটা দেখতে পারবেন। শুরু করতে চাই নিসানের ব্লু বার্ড শিল্পী দিয়ে। এটা হচ্ছে পনেরোশো সিসির গাড়ি, মডেল কত, রেজিস্ট্রেশন কত জানতে চাই।
ব্লুবার্ডটা মডেল হচ্ছে ছয়, রেজিস্ট্রেশন নয়, তেলের গাড়ি,
টায়ার রিমগুলো দেখে রাখেন দর্শক, কিংবা কালার কন্ডিশন, অথবা প্রত্যেকটা গ্লাসও যদি আপনাদের দেখায় অরিজিনাল পাচ্ছেন। এবং এটা যেহেতু তেলের গাড়ি, আপনারা ইঞ্জিন, ওভারঅল বডি, চেসিস কোনো কিছু নিয়ে টেনশন করেন না। আপনি চাইলে নিজে এসে দেখতে পারেন, লোক নিয়ে আসতে পারেন, অ্যানালাইজিং সেন্টারও চেক করাতে পারবেন। পারবে তো ভাই?
একশো পার্সেন্ট। প্যানোরামা কার্স নিজেই বলতেছে আপনি একটা গাড়ি নিলে আপনার পছন্দের জায়গা থেকে যে কোনো কোম্পানি থেকে অ্যানালাইসিস করে নেন।
আরেকটা বিষয় হচ্ছে নাম পরিবর্তন নিয়ে কোনো জটিলতা নেই, আপনি যে গাড়ি কেনেন না কেন এক্সট্রা নাম পরিবর্তন, কারণ নাম পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি হয় না।
অবশ্যই প্যানোরামা কার্স নাম পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি করে না।
ভিতরটা নিয়ে যেটা বলছিলাম, এই গাড়িটার কিন্তু স্পেস অনেক বেশি থাকে, বিশেষ করে ইন্টেরিয়র এরিয়ায়। এখানে দেখেন একটা আর্মস্ট্যান্ড আছে, বাট আর্মস্ট্যান্ডের সাইজটা দেখেন, এরকম বড় সাইজের আর্মস্ট্যান্ড খুব কমই দেখা যায়।
হিউজ পরিমাণ স্পেস, লাক্সারিয়াস গাড়ি,
আর এই গাড়ি পাঁচ সিটের গাড়ি বলা, বাট এখানে চারজন বসলে জায়গা থেকে যায়।
ভালোভাবে
এবং আরো একটা বিষয় দেখাতে চাই, সামনে থেকে যদি দেখেন ড্যাশবোর্ডটা দেখেন কত বেশি প্রিমিয়াম। আর এই সকল গাড়ি হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজ গাড়ি হয়, রেন্টাল চলেই না এই গাড়িগুলো, কেননা এত বেশি লাক্সারিয়াস গাড়ি যে কেউ এরকম রেন্টাল ইউজের জন্য দেয় না গাড়িগুলো।
না।
যত্নে চলা গাড়ি এগুলা, এবং গাড়িগুলোর পারফরমেন্সও ওরকমের যত্নশীলই পাবেন। এই যে ছয়ের গাড়ি এটা, তাই না?
ছয়
নয় রেজিস্ট্রেশন হয়েছে, বাট গাড়িটা এখন দু হাজার পঁচিশ সালে এসে দেখলে মনে হবে যে না এক দু বছর আগে সর্বোচ্চ।
অবশ্যই
আপনি মেলাতেই পারবেন না যারা দশ পনেরো বছর বয়স হয়ে গেছে গাড়ি, এতটা ফ্রেশ অবস্থায় গাড়িগুলো পাচ্ছেন।
বয়সে।
এই গাড়িটার দামটা জানতে চাই, কত টাকা দাম থাকবে?
তেরো লক্ষ তিরিশ হাজার আস্কিন প্রাইস, অরিজিনাল পনেরোশো, পঁচিশ হাজার,
আর সিসি তো অরিজিনাল পনেরোশো, মানে এআইটি পঁচিশ হাজার সামথিং আসবে। আছে এখানে টয়োটা ইয়ারিস, ইয়ারিস বেলটা সিরিজের একটা তেরোশো সিসি আছে। আজকে যেটা দেখাবো এটা হচ্ছে অরিজিনাল পনেরোশো।
পনেরোশো সিসি,
এটা কিন্তু রেড কালারে পাচ্ছেন, রেডের মধ্যে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সিম্পল ভাষায় যদি বলি, প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন অরিজিনাল, সামনের লুকসটা খুবই চমৎকার, আবার পুশ স্টার্ট তেলের গাড়ি, এবং কালারটাও কিন্তু খুবই হাই গ্রেড, রেডের মধ্যে সর্বোচ্চ গ্রেড।
পুশ স্টার্ট, তেলের গাড়ি, তেলের গাড়ি।
এই যে সেন্সরগুলো দেখে নিতে পারেন আপনারা চোখের সামনে। আর ভিতরের দিকটা যদি দেখাই, দেখেন আপনারা এখানে মাইলেজ মিটারটা একটু দেখা যাচ্ছে, দেখেন মাইলেজ কত, তেতাল্লিশ হাজার সামথিং মাত্র। সো এটা যে কতটা ফ্রেশ একটা গাড়ি সেটা আপনারা এখন আপাতত আইডিয়া করে ফেলেছেন। এটা হচ্ছে আর এস প্যাকেজের গাড়ি, এবং এটাতে দেখেন আপনারা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা অ্যান্টেনা আছে। ন্যাচারালি আমরা দেখি কি শার্ক অ্যান্টেনা থাকে, বাট এটা কিন্তু আরো বেশি ভালো, যার ফলে নেটওয়ার্ক সিস্টেমটা আরো বেশি প্রিমিয়াম পাবেন আপনারা। এই গাড়িটার দাম কত থাকবে সেটা যদি বলেন।
এই গাড়িটা আমাদের আস্কিন প্রাইস সতেরো লক্ষ আশি হাজার।
সতেরো লক্ষ আশি, তেরো মডেল সত্তর রেজিস্ট্রেশন গাড়ি, তারপরে তো কিছু কমসম করা যাবে ইনশাল্লাহ।
অবশ্যই,
তো দর্শক, প্যানোরামা কাছে কিন্তু এরকম অনেক গাড়ি আছে, আপনারা চলে আসেন তেজগাঁও সাত রাস্তার মোড়, পলিটেকনিক ইনস্টিটিউট এবং সিটি ফিলিং স্টেশনের সাথে লাগোয়া এই পজিশনটাতে।
জি
আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে আপনার পছন্দের গাড়িটা আপনি সহজে খুঁজে পেতে পারেন আপনার প্রোফাইল থেকে ভিডিওটা দেখে। এরপর আরও একটা কাজ করতে পারেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাধ্যমে ভিডিওটা ছড়াতে পারেন, কেননা তারাও কিন্তু গাড়ি কিনতে চায়, ভালো গাড়ি খুঁজে পায় না, আপনারা একটা শেয়ারের মাধ্যমে একটা ভালো গাড়ি খুঁজে পেতে পারে।
অবশ্যই খুঁজে পাবেন।
সবাইকে ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ যারা ভিডিওটা দেখেছেন। আমি তরিকুল ইসলাম বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবারও। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।